প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আরেকটি ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে career in এরিস্টোফার্মা অ্যাট্রাগ্লিন চৈনিক কার ডিভিশন, কেয়ার ডিভিশন, অর্থাৎ মেডিকেল ইনফরমেশন অফিসার, মাস্টার্স, তার তেত্রিশ বছর সর্বোচ্চ। তো তারা কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সরাসরি সাক্ষাতে। তো আপনারা সবাই জানেন যে ফার্মাসিউটিক্যাল কোম্পানিগুলো খুবই চাহিদা। তো বিস্তারিত জানতে আমার চ্যানেলে আপলোড করা আছে ভিডিওটা, জানতে পারেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। আর সম্পূর্ণ ভিডিওটি আমার চ্যানেলে আপলোড করা আছে, সেখান থেকে দেখে নিতে পারেন।